মধুবালার মুখে এমন কথা শুনে চমকে গেল শিমুল আর পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুলের পক্ষের উকিল বলতে থাকে, আপনি এরকম করে বানিয়ে বানিয়ে এতগুলো মিথ্যে কথা বললে আর তো সহ্য করা যাচ্ছে না। আপনার কাছে কি এমন প্রমাণ আছে যে শিমুল দেবী এই কাজটা করিয়েছিল? আপনি কি প্রমাণ দেখাতে পারবেন? আর আপনি কেন মিথ্যে কথা বলছেন? আপনার কথা শুনে তো আমার এরকম মনে হচ্ছে যে একজনকে শিখিয়ে পড়িয়ে আপনি এখন সাক্ষী দিতে নিয়ে আসবেন। না, এরকম অনেক দেখেছি your honour, এরকম অনেক ঘটেছেও যে একজন নিরপরাধ মানুষকে ফাঁসানোর জন্য এরকম মিথ্যে সাক্ষীর ব্যবস্থা করা হয়। আপনি তো মনে হচ্ছে সেটাই করছেন। কিন্তু এই উকিলের কথা জজ সাহেব কিছুই শোনে না, বলতে থাকে উনি যেহেতু বলছে দেখি উনি কি সাক্ষ্য পেশ করে। আপনি কি সাক্ষ্য পেশ করতে পারবেন যে শিমুল দেবী এই কাজটা করিয়েছিল? এই কথা বলার পরেই বসিয়ে দেয় শিমুল পক্ষের উকিলকে। তারপরেই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, হ্যাঁ your honour, আমার কাছে সাক্ষী রয়েছে। তখনই সেই সাক্ষীকে ডাকা হয় আর তখন সাক্ষীকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা আপনি ওনাকে কি করে চিনেন? তখনই শিমুলকে দেখিয়ে লোকটা বলতে থাকে, আসলে আমি ওনার স্কুলের বাহিরে বাদাম ঝালমুড়ি এসব বিক্রি করি, সেই সুবাদে ওনার সাথে আমার পরিচয়। তারপরেই আমার স্ত্রী অনেক অসুস্থ ছিল, তখন এই দিদিমণির কাছে আমি সাহায্য চাই। তখন এই দিদিমণি আমাকে সাহায্যের বিনিময়ে একটা কাজ করে দিতে বলে। যেহেতু আমার স্ত্রীকে আমি অনেক ভালোবাসি, তাই তার জন্য আমি সবকিছু করতে রাজি ছিলাম। তখনই আমি বলি যে কি করতে হবে আমাকে দিদিমণি? তখন উনি বলে, আসলে স্কুল থেকে ফেরার সময় ওই নির্জন রাস্তাটা দিয়ে আমি যখন যাব তখনই আপনি আমার উপর আক্রমণ করবেন, যেমন আপনি আমাকে মেরে ফেলতে চেয়েছেন এরকম করে আক্রমণটা করবেন। তো your honour, আমি তখন এই দিদিমণির কথায় রাজি হয়ে যাই। আর উনি আগে আমাকে 15,000 টাকা দেয়, তারপরে কাজ শেষ হয়ে গেলে 15,000 টাকা দেয়। তারপরে আমি নিজের ভুলটা বুঝতে পারি যে আমি ভুল করেছি, আমি তো একটা ষড়যন্ত্রে জড়িয়ে পড়েছি। তাই আমি পুলিশের কাছেই যাচ্ছিলাম সবকিছু স্বীকার করতে। তখনই আমার এই উকিলবাবুর সাথে দেখা হয়। তারপরে এই উকিলবাবুকে আমি সবটা খুলে বলি। তখন উকিলবাবু আমাকে জানায় যে আপনার কোনো ভয় নেই, আপনি সব সত্যিটা কোর্টে গিয়ে বলবেন। তাই your honour, আমি এখানে কোর্টে এসেছি সবটা বলার জন্য। তখন এই কথা শুনে শিমুল অবাক হয়ে যায়, সবাই অবাক হয়ে যায়। তারপরে শিমুল বলতে থাকে, আপনি মিথ্যে কথা কেন বলছেন? আপনাকে তো আমি চিনি না, আপনি কেন মিথ্যে কথা বলছেন? তখনই এ কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন শিমুল পক্ষের উকিল বলতে থাকে, আচ্ছা শিমুল দেবী, আপনি কি ওনাকে চিনেন? তখন শিমুল বলে, না, আমি ওনাকে চিনি না, কোশমিন কালেও দেখিনি। আর উনি কোথায় ঝালমুড়ি বিক্রি করে? উনি যদি আমার স্কুলের বাইরে ঝালমুড়ি বিক্রি করে তাহলে তো অন্যান্য ম্যাডামরাও ওনাকে চিনবেন আর উনিও চিনবেন, তাহলে বলুক যে উনি কাকে কাকে চিনে। তখনই উকিলবাবু বলতে থাকে, না না, উনি স্কুলের বাহিরে তো পার্মানেন্ট ভাবে বসে না, উনি হেঁটে হেঁটে ঝালমুড়ি বিক্রি করে, স্টেশনের রাস্তাটাই বেশি বিক্রি করে। আমি কি মিথ্যে কথা বলছি নাকি your honour? বানিয়ে বানিয়ে বলুন, আমি সব জেনেছি তাই তো বলছি। তখন কথা বলার পরেই শিমুল বলতে থাকে, মিথ্যে কথা কেন বলবেন? মিথ্যে বলে কাউকে ফাঁসানোটা উচিত নয়, সত্যের পথে চলুন না। আমি এসব কিছুই করিনি, আমাকে শুধু শুধু মিথ্যে বলে ফাঁসাবেন না, সত্যটা স্বীকার করুন, কারণ একদিন না একদিন এর বিচার কিন্তু ঠিক হবে। তখনই একথা শুনে উকিলবাবু বলতে থাকে, আশ্চর্য তো, আপনি কি তাহলে বলতে চাইছেন যে আমি ওনাকে সাজিয়ে নিচ্ছি, আমি মিথ্যে কথা বলছি? Your honour, উনি আমাকে মিথ্যেবাদী বলছে।
আসলে এরকম কাজ করে কোনোদিনও কেউ স্বীকার করে না। তখনই একথা শুনে সেই নকল সাক্ষী বলতে থাকে, আমাকে মাফ করে দিন your honour, আমি ভুল বুঝতে পেরেছি আমার। আমি যখন খবরের কাগজে সেই নিউজটা দেখেছি তখন আমার বউ আমাকে বলেছে তুমি কত বড় ভুল করেছো, তুমি কেন এরকম একটা কাজ করেছো, তোমার জন্যই আজকে অন্য একজন নিরীহ মানুষ ফেসে যাচ্ছে। যা শুনে your honour আমি আর সহ্য করতে পারলাম না, তাই আমি চলে এসেছি। দিদিমণির দেওয়া 30,000 টাকাও আমি ওনাকে ফেরত দিতে পারবো। তখন এ কথা শুনে শিমুল অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমার নামে মিথ্যে কথা বলা হচ্ছে your honour, আমি পরাগ ব্যানার্জিকে ভালোবাসি। হ্যাঁ, একটা সময় ওকে আমি ভালোবাসতাম না, ও আমার উপর খুব অত্যাচার করতো, কিন্তু সেই মানুষটা এখন পাল্টে গেছে, একদমই অন্যরকম হয়ে গেছে। তাকে আমি ভালোবাসি, তার চিকিৎসা করানোর জন্যই আমি টাকার ব্যবস্থা করছি। তার চিকিৎসা করাতে অনেকগুলো টাকা দরকার, সেজন্যই আমি আস্তে আস্তে জমাচ্ছি। আর এখানে আর সেটা সবাই জানে। পলাশ আর প্রতীক্ষার সাথে সম্পর্ক আমার শুরু থেকেই ভালো ছিল না, ওরা আমার অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল। তাই বলে কি আমি ওদেরকে এরকম ভাবে ফাঁসাবো? এটা কোনোদিনও হতে পারে না your honour, আমি এরকম একটা কাজ কোনোদিনও করিনি। তখনই সেই সাক্ষীকে বলতে থাকে জজ সাহেব, আচ্ছা আপনাকে শিমুল দেবী বলল আর আপনি ওনার উপর আক্রমণ করলেন, আপনাকে যদি শিমুল দেবী আগুনে ঝাঁপ দিতে বলতো তাহলে কি আপনি আগুনে ঝাঁপ দিতেন? যা শুনে সেই সাক্ষী ভয় পেয়ে যায়। তারপরে জজ সাহেব বলতে থাকে, আচ্ছা আজকের মতো কোর্ট এখানেই সমাপ্তি হলো, পরের হিয়ারিং এ আবার রায় ঘোষণা করা হবে। এই বলে কোর্ট মন্তব্য করা হয়। ওইখানে পলাশ আর প্রতীক্ষা খুব খুশি হয়ে যায়। এদিকে পলাশ আর প্রতীক্ষাকে দেখে শিমুল সবকিছু বুঝতে পারে। তারপরে দেখা যাবে বাড়িতে ফিরলেই শিমুল পরাগকে বলতে থাকে, কি ব্যাপার পরাগ, তুমি নাকি আজকে সারাদিন খাওনি? তখন পরাগ আবার নাটক করা শুরু করে আর বলতে থাকে, না না শিমুল তোমাকে কে বলেছে? তখন শিমুল বলে, হ্যাঁ আমি তো এসে সেটাই শুনলাম, তাই তো তোমার জন্য খাবার নিয়ে আসলাম, এখন খেয়ে নাও দেখি। তখন পরাগ বলে, শিমুল আমার ভয় করে, যদি কিছু মেশানো থাকে, আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, সেজন্য আমি খাইনি। তখন শিমুল বলে, এটা কোনো কথা বললে পরাগ, তাই বলে কি তুমি না খেয়ে থাকবে? যাও তো এখন খেয়ে নাও। তখন পরাগ বলে, না না ওই আগের খাবার আমি খাবো না। তখন শিমুল বলে, জানি তো তুমি খাবে না, তাই তো আমি নতুন করে আবার খাবার বানিয়ে তোমার জন্য নিয়ে আসলাম। তারপরে পরাগ বলতে থাকে, আচ্ছা বলো তো আজকে কোর্টে কি হয়েছে? তখন শিমুল বলে, কি আর হবে, ওরা মিথ্যে সাক্ষী জোগাড় করেছে, মিথ্যে সাক্ষী নিয়ে এসেছে, আমি নাকি অন্য কাউকে টাকা দিয়ে তারপর আমার উপর হামলা করতে বলেছিলাম, সেটাই ওরা কোর্টে প্রমাণ করার চেষ্টা করেছে। তখন পরাগ বলতে থাকে, তারপরে তারপরে কি হলো? তখন শিমুল বলতে থাকে, কি আর হবে, পরে রায় রায় বের হবে, হয়তো আমার জেলও হয়ে যেতে পারে। যা শুনে পরাগ চমকে যায়। তারপরে শিমুল বলতে থাকে, জানো তো আমার এতটুকু খারাপ লাগছে যে আমি না থাকলে তোমার কি হবে। তখন পরাগ বলে, তুমি নিজের কথা চিন্তা করছো না শিমুল, তুমি এখনো আমার কথা ভাবছো? তখন শিমুল বলে, আমার আর কি আছে বলো, আমার আর কি হবে, আমি শুধু তোমার কথাই ভাবছি। হ্যাঁ আমার জেল তো হতেই পারে, ওরা আমাকে ফাঁসিয়েছে, আমার উপরই আক্রমণ হলো, আবার আমাকেই ফাঁসানো হলো, কি আর করবো বলো। তবে তোমার কিন্তু খাওয়াটা উচিত ছিল, কারণ আমি যখন থাকবো না তখন তো তোমাকে খেতে হবে। তখন পরাগ বলে, না না আমি তোমার জন্য কিচ্ছু করতে পারছি না শিমুল। তখন শিমুল বলতে থাকে, তুমি আর কি করবে বলো, তোমার এই অবস্থায় তোমাকেও আমি কোর্টে নিয়ে যেতে পারছি না, কারণ আমি তো বুঝতে পারি তোমার এই অবস্থায় আমি কি করে তোমাকে নিয়ে যাব। আর জানো তো, তোমার চিকিৎসার জন্যই আমি টাকা টাকা জমাচ্ছিলাম, কারণ 2 মাসে আমাকে তো স্কুল থেকে লোনও দেবে না, তাই তোমার অপারেশন করার জন্য আমি অনেকগুলো টাকার ব্যবস্থা করছি, তারপরে তোমাকে অপারেশন করাবো। আসলে মা তো সেটা বুঝতেই চাইছে না, মা প্রতীক্ষার কথা শুনে ভাবছে আমি নাকি তোমার চিকিৎসা করাচ্ছি না। তখনই মধুবালা এসে কথাগুলো শুনতে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার বৌমা, তুমি যে এসে পরাগের জন্য খাবার রান্না করে নিয়ে আসলে, তাহলে আমরা যে খাবার খাওয়াতে চাইলাম সেটা খেলো না কেন? তখন শিমুল বলে, সেটা কি কথা মা, আমি কি করে বলবো, তোমার ছেলে তো এখানেই আছে, জিজ্ঞাসা করো না। তখনই মধুবালা বলে, না ওকে কি জিজ্ঞাসা করবো, এখন তো আমার ছেলে তুমি যা বলছো তাই শুনছে। তখন শিমুল বলতে থাকে, এটা কেমন কথা বলছো মা, আমার কথা কেন শুনবে? তোমার ছেলে সারাদিন কেন খায়নি আমি কি করে বলবো, তাই তো ওর জন্য খাবার রান্না করে নিয়ে আসলাম। তখন মধুবালা বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি না করে দিয়েছো না আমাদের রান্না করা খাবার যেন পরাগ না খায়। তখন শিমুল বলে, শোনো মা, ও ভয় পায় যে প্রতীক্ষা যদি ওর খাবারে বিষ মিশিয়ে দেয়, ও যদি অসুস্থ হয়ে যায়, সেজন্য ও খাবারটা খায় না। সেটাকে আমার দোষ বলো? আমি তোমার ছেলে ভালোর জন্য আবার খাবার রান্না করে নিয়ে এসেছি, সেটাই কি আমার দোষ? তখন মধুবালা বলে, না না, তোমার দোষ হতে যাবে কেন, সব আমাদের দোষ। আর একজন মেয়ে সে কি না পরাগকে বিষ মিশিয়ে দেবে, কি রে পরাগ, এরকম একটা চিন্তা ভাবনা তুই কি করে করলি? আর বৌমা অনেক বড় বড় কথা তো বলেছিলে, এখন কোর্টে কি সাক্ষী হয়েছে আর কি সাক্ষী দিয়েছে তা কিন্তু আমরা শুনেছি, এখন যা তা তো তোমার সাথে হয়ে যেতে পারে, তখন তুমি না থাকলে কি পরাগ না খাবে, না খেয়েই থাকবে? তখন পরাগ বলতে থাকে, শোনো মা, তুমি কি করে জানলে? আর শিমুলে যদি জেল হয়ে যায় তাহলে জেল হবে, শিমুল না থাকলে আমি না খেয়েই থাকবো, বুঝেছো? তখনই মধুবালা বলতে থাকে, ও কি কথা বৌমা, ছেলেটাকে আমার একেবারে পর করে দিলে আমার থেকে। তখন শিমুল বলতে থাকে, শোনো মা, তুমিও না একসময় মানতে যে প্রতীক্ষা আমাদের ক্ষতি করতে পারে, কিন্তু এখন তুমি তো প্রতীক্ষাকে ভালো বানানোর জন্য একদম উঠে পড়ে লেগেছো। তুমি মানো যে প্রতীক্ষার মতো ভালো মেয়ে হয়ই না, ও কখনো অন্যায় কিছু করতেই পারে না, তাই না? তাই তো এসব কথাগুলো বলছো। তখনই শিমুলের কথা শুনে মধুবালা হাসতে থাকে আর বলতে থাকে, খুব তো বড় বড় কথা বলেছিলে, কোর্ট আছে, কোর্ট সত্যি কথা বের করবে, পুলিশ আছে, এখন এখন কি বের হলো? নিজের পায়ে তো নিজেই কুড়াল মারলে বৌমা, এখন কেঁচো খুঁড়তে কেউ তো বেরিয়ে গেল, এখন কি হবে বলো? তখন এই কথা শুনে শিমুল অবাক হয়ে যায় আর বলতে থাকে, শোনো মা, অনেক কিছুই না অনেক সময় চোখে দেখা যায় কিন্তু সেটা অনুভব করা যায় না, আবার অনেক কিছুই আছে চোখে দেখা যায় না কিন্তু সেটা অনুভব করা যায়। তাই তুমি যেটা ভাবছো সেটা তো নাও মিলতে পারে, আর পরাগ যেটা ভাবছে সেটা তো সত্যিও হতে পারে। পলাশ আর প্রতীক্ষা এই বাড়ির ভাগ চেয়েছিল, তাই ওদের পক্ষে করা সবকিছুই সম্ভব। আমাকেও মেরে ফেলতে চাইতে পারে, আর তোমার ছেলেকেও কিছু খাইয়ে মেরে ফেলতে চাইতে পারে, সেটা কিন্তু ঘটেছেও। তাই তোমার ছেলে ভয় পাচ্ছে, শুধু শুধু ভয় পাচ্ছে না। যা শুনে মধুবালা অবাক হয়ে তাকিয়ে থাকে শিমুলের দিকে। আর পরাগ বলতে থাকে, শোনো মা, তুমি না শিমুলের সাথে একদম এরকম ভাবে কথা বলবে না। ওই প্রতীক্ষারা কি করতে পারে কি না করতে পারে সেটা কি তুমি ভুলে গেছো? যা শুনে মধুবালা অবাক হয়ে যায়।